নিউজ নির্ভীকের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানিয়ে নিউজ নির্ভীকে সকলকে স্বাগত জানাচ্ছি। আপনারা দেখছেন নিউজ নির্ভীক, আর আজ চোদ্দই ডিসেম্বর শনিবার দেখছেন ঝটপট দশটা খবরের আরও একটা পর্ব। আজ প্রথমেই রাজ্যের খবরে থাকছে, আরজি করে তরুণী চিকিৎসকের ধর্ষণ খুন তদন্তে সিবিআইয়ের ব্যর্থতার প্রতিবাদে নিজাম প্যালেসে কংগ্রেসের অভিযান। নিউজ নির্ভীকের ঝটপট দশটা খবরের প্রথম এই খবর ছাড়াও প্রথমে আঞ্চলিক খবর, তারপর জাতীয় খবর এবং সবশেষে আন্তর্জাতিক খবর মিলিয়ে আরও গুরুত্বপূর্ণ যে খবরগুলো থাকছে সেগুলো হলো, গল্ফ গ্রিনে মহিলার কাটামুন্ডু উদ্ধারে আটক রাজমিস্ত্রি খুনের নেপথ্যে বিবাহ বহির্ভূত সম্পর্ক বলে জানা যাচ্ছে। সোমবারই লোকসভায় পেশ করা হবে এক দেশ এক ভোট বিল, তৈরি নরেন্দ্র মোদী সরকার। মুসলিম বিরোধী মন্তব্য করায় এলাহাবাদ হাইকোর্টের বিচারপতি শেখর কুমার যাদবকে ইমপিচ করার প্রস্তাব পঞ্চান্ন জন এমপির। গাজায় ইসরায়েলের আগ্রাসনের বিরুদ্ধে বেঞ্জামিন নেতানিয়াহুর তীব্র সমালোচনা করেছেন। এবার ফিলিস্তিন দূতাবাসের কর্মকর্তার সঙ্গে বৈঠক করলেন প্রিয়াঙ্কা গান্ধী। সংবিধান নিয়ে সাভারকারের বক্তব্য স্মরণ করিয়ে দিয়ে বিজেপিকে তোপ দেগে রাহুল গান্ধী বলেছেন, সংবিধানে কি লেখা আছে ধর্ষক ঘুরে বেড়াবে আর ধর্ষিতার পরিবার প্রাণ ভয়ে থাকবে? দিল্লি এবং ঢাকার আপত্তি সত্ত্বেও এবার নাম না করে বাংলাদেশের মোহাম্মদ ইউনূস সরকারকে নিশানা করে লিখিত বিবৃতি দিয়েছেন শেখ হাসিনা। দক্ষিণ কোরিয়ার পার্লামেন্টে দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্টের বিরুদ্ধে অভিশংসন প্রস্তাব পাশ হয়েছে। মার্কিন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জ্যাক সুলিভান এক সাক্ষাৎকারে বলেছেন, হামাস ইসরায়েলি বন্দীদের তালিকা দিতে অস্বীকৃতি জানিয়েছে। ইয়েমেনের সশস্ত্র বাহিনী ঘোষণা করেছে যে তারা ইসরায়েলের রাজধানী তেল আবিবের কাছে জাফা এবং মধ্যাঞ্চলীয় আস্কেলন শহরে সফলভাবে ড্রোন হামলা চালিয়েছে। সব মিলিয়ে নিউজ নির্ভীকের ঝটপট দশটা খবরের আজকের পর্বে দেখে নিন এমনই সব গুরুত্বপূর্ণ কম বেশি দশটা খবর। আরজি করে তরুণী চিকিৎসকের ধর্ষণ খুন তদন্তে সিবিআইয়ের ব্যর্থতার প্রতিবাদে নিজাম প্যালেসে কংগ্রেসের অভিযান। শুক্রবার জামিন পেয়েছেন আরজিকর কাণ্ডে অভিযুক্ত সন্দীপ ঘোষ এবং অভিজিৎ মণ্ডল। এই দুই ব্যক্তির জামিনকে কেন্দ্র করে আজ শনিবার সকাল থেকেই উত্তাল হয় রাজ্য। এদিন কংগ্রেসের পক্ষ থেকে সিবিআইয়ের ব্যর্থতা নিয়ে প্রশ্ন তোলা হয়, ঘেরাও করা হয় কলকাতায় সিবিআইয়ের দপ্তর নিজাম প্যালেস। কংগ্রেসের ঘেরাও অভিযানকে ঘিরে ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হয়। পুলিশ এবং কংগ্রেস কর্মী সমর্থকদের মধ্যে শুরু হয় ধস্তাধস্তি। প্রতিবাদে নিজাম প্যালেসের সামনে অবস্থান বিক্ষোভে বসে পড়েন কংগ্রেস কর্মী সমর্থকরা। সেখান থেকে তাঁরা স্লোগান তোলেন, তিলোত্তমা ভেব না, সেটিং হতে দেব না। প্রসঙ্গত উল্লেখ্য যে তিলোত্তমার মৃত্যুর পর কেটে গিয়েছে নব্বই দিনেরও বেশি, কিন্তু এখনও পর্যন্ত সন্দীপ ঘোষ এবং অভিজিৎ মণ্ডলের বিরুদ্ধে সিবিআই সাপ্লিমেন্টারি চার্জশিট জমা দিতে পারেনি, তাই গতকাল জামিন পেয়ে গিয়েছেন দুজনেই, যা নিয়ে গর্জে উঠেছে কংগ্রেস। সিবিআইয়ের ভূমিকা নিয়ে রীতিমতো ক্ষিপ্ত রাজনৈতিক মহলও, অন্যদিকে জুনিয়র ডাক্তাররাও সিবিআইয়ের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছেন। গল্ফ গ্রিনে মহিলার কাটামুন্ডু উদ্ধারে আটক রাজমিস্ত্রি, খুনের নেপথ্যে বিবাহ বহির্ভূত সম্পর্ক বলে জানা যাচ্ছে। গল্ফ গ্রিনে আবর্জনার স্তূপে কাটামুন্ডু উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছিল গতকাল শুক্রবার সকালে। পরে জানা যায় ওই কাটামুন্ডু ছিল একজন মহিলার। অবশেষে জানা গিয়েছে আজ ওই মহিলার নাম খাদিজা বিবি। দক্ষিণ চব্বিশ পরগনার ডায়মন্ড হারবারের মুড়াগাছা কালীতলা পারুল গ্রামের বাসিন্দা ছিলেন তিনি। বিয়ে হয়েছিল মগরাহাটের রাধানগর গ্রামে। পরিচারিকার কাজ করতেন। আতিকুর লস্কর নামে এক রাজমিস্ত্রির সঙ্গে তার বিবাহ বহির্ভূত সম্পর্ক ছিল। সেই সম্পর্কের জেরেই মহিলাকে খুন করা হয়েছে বলে পুলিশের প্রাথমিক অনুমান। পুলিশের বিশেষ তদন্তকারী দল আতিকুরকে শুক্রবার গভীর রাতে আটক করেছে। রাত পর্যন্ত জেরা চলে আতিকুরের বাড়ি বাসকডাঙ্গা পঞ্চগ্রামে। এদিকে ময়নাতদন্তের প্রাথমিক রিপোর্টে জানা গিয়েছে, মহিলাকে প্রথমে মাথায় আঘাত করা হয়, তারপর শ্বাসরোধ করে তাকে খুন করা হয়। খুনের পর দেহ টুকরো করা হয়। এই ঘটনায় রিজেন্ট পার্ক থানা স্বতঃপ্রণোদিতভাবে একটা মামলা রুজু করেছে। তদন্তে লালবাজার রিজেন্ট পার্ক থানা সহ গল্ফ গ্রিন এবং নেতাজিনগর থানাকে নিয়ে সিট গঠন করা হয়েছে। কেন এই নৃশংস হত্যাকাণ্ড তা জানতে তদন্ত শুরু করেছে পুলিশ। সোমবারই লোকসভায় পেশ করা হবে এক দেশ এক ভোট বিল। তৈরি নরেন্দ্র মোদী সরকার। বিলটা পেশ করবেন আইনমন্ত্রী অর্জুন রাম মেঘওয়াল। এরপর বিলটা জেপিসিতে পাঠানো হবে আলোচনার জন্য। দীর্ঘ আলোচনা এবং ঐক্যমত তৈরির জন্য কেন্দ্রীয় সরকার এই বিলটা যৌথ সংসদীয় কমিটিতে পাঠাবে। বৃহস্পতিবারই এক দেশ এক ভোটের প্রস্তাবে সায় দিয়েছে মন্ত্রিসভা। এবার শীতকালীন অধিবেশন চলাকালীন সংসদে এই সংক্রান্ত বিলটা পেশ করা হবে। প্রাক্তন রাষ্ট্রপতি রামনাথ কোবিন্দের কমিটি এক দেশ এক ভোট সংক্রান্ত রিপোর্ট অনুমোদন করেছিল। এক দেশ এক ভোট নিয়ে এর আগে প্রতিবাদে মুখর হয়েছে কংগ্রেস, তৃণমূলের মতো বিরোধী দলগুলো। তাদের যুক্তি ছিল, যুক্তরাষ্ট্রীয় কাঠামোয় সাংসদ এবং বিধায়ক নির্বাচনের ক্ষেত্রে যেটুকু বৈচিত্র্যের সম্ভাবনা রয়েছে, বিজেপির আগ্রাসী প্রচারের মুখে তা ভেঙে পড়তে পারে। দেশের এক এক রাজ্যে বিধানসভার মেয়াদ শেষ হয় এক এক সময়। একসঙ্গে ভোট করাতে হলে কোনো কোনো রাজ্যে ভোট এগিয়ে আনতে হবে, আবার কোনো কোনো রাজ্যে ভোট পিছিয়ে দিতে হবে, যা পদ্ধতিগতভাবে চরম সমস্যার। বহুদিন ধরেই এক দেশ এক ভোটের পক্ষে সওয়াল করে আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। কেন্দ্রের যুক্তি হচ্ছে, এর ফলে নির্বাচন করার বিপুল খরচে রাশ টানা যাবে। যেমন সরকারের খরচ কমবে, তেমন রাজনৈতিক দলগুলোরও খরচ কমবে। বারবার নির্বাচনের জন্য সরকারি কাজকর্ম, সরকারের উন্নয়ন প্রকল্পে থমকে যায়। একসঙ্গে ভোট হলে তা কমে যাবে। ভোটকর্মী এবং নিরাপত্তা রক্ষীদের খাটুনিও কমবে।
একসঙ্গে বিধানসভা এবং লোকসভার ভোট হলে ভোটের হার বাড়তে পারে বলেও মনে করছেন অনেকে। রাজনৈতিক দলগুলো সারা বছর ভোট প্রচারের ঝক্কি না থাকায় মানুষের কাজে অনেক বেশি মনোনিবেশ করতে পারবে। মুসলিম বিরোধী মন্তব্য করায় এলাহাবাদ হাইকোর্টের বিচারপতি শেখর কুমার যাদবকে ইমপিচ করার প্রস্তাব করেছেন পঞ্চাশ জন এমপি। বিদ্বেষপূর্ণ ভাষণ এবং সাম্প্রদায়িক বৈষম্যে উস্কানি দেওয়ার অপরাধে এলাহাবাদ হাইকোর্টের বিচারপতি শেখর কুমার যাদবকে ইমপিচ করার দাবি উঠেছে। কপিল সিব্বলের নেতৃত্বে পঞ্চান্ন জন রাজ্যসভার এমপি এই আবেদন করেছেন। শুক্রবার সকালে রাজ্যসভার সচিবালয়ে জমা দেয়া একুশ পৃষ্ঠার একটা প্রস্তাবে স্বাক্ষর রয়েছে কপিল সিব্বল সহ Congress M P P Chidambaram, Digvijay Singh, AAP M P Raghav Chadha, তৃণমূলের সাগরিকা ঘোষ এবং সাকেত গোখলে, আরজেডির মনোজ ঝা, সিপিআইএমের জন বিট্রাসের। বিশ্ব হিন্দু পরিষদের এক সভায় সংখ্যালঘু মুসলিমদের বিরুদ্ধে বিচারপতি যাদব পক্ষপাত এবং কুসংস্কার প্রদর্শন করেছেন বলে অভিযোগ এই বিরোধী এমপিদের। শীতকালীন অধিবেশনের মধ্যেই এই প্রস্তাব নিয়ে রাজ্যসভায় আলোচনা হতে পারে। বিচারপতি যাদব গত সপ্তাহে প্রকাশ্যে সভায় রাজনৈতিক বিষয়ে তার মতামত প্রকাশ করেছিলেন, যা নিয়ে বিতর্ক দানা বেঁধেছিল। ইমপিচ প্রস্তাবে উল্লেখ রয়েছে, হাইকোর্টের বর্তমান বিচারপতিদের চরমপন্থী গোষ্ঠী বা দলগুলোর সঙ্গে যুক্ত হওয়ার কোনো ভিত্তি নেই। একজন বিচারপতি সংখ্যালঘু সম্প্রদায়ের বিরুদ্ধে পক্ষপাতদুষ্ট বক্তব্য পেশ করছেন। কোনো মামলাকারী এমন বিচারপতির কাছে ন্যায় বিচারের আশা করতে পারে না। প্রস্তাবে বলা হয়েছে যে বিচারপতি যাদব আপত্তিকর, অবমাননাকর এবং ঘৃণ্য বিবৃতি দিয়েছেন। বিচারপতি শেখর কুমার যাদব হিন্দু সংগঠনের এক প্রকাশ্য সভায় বলেছিলেন, সংখ্যাগরিষ্ঠের ইচ্ছা অনুযায়ী কাজ করা উচিত, কারণ এটাই আইন। ভারতকে হিন্দুস্তান বলতেও আমার কোনো দ্বিধা নেই বলে সাফ জানিয়েছিলেন তিনি। গাজায় ইসরায়েলের আগ্রাসনের বিরুদ্ধে বেঞ্জামিন নেতানিয়াহুর তীব্র সমালোচনা করেছেন। এবার ফিলিস্তিন দূতাবাসের কর্মকর্তার সঙ্গে বৈঠক করলেন প্রিয়াঙ্কা গান্ধী। বেঞ্জামিন নেতানিয়াহু এবং তার সরকারের কাজকে বর্বরোচিত বলেও ব্যাখ্যা দিয়েছিলেন প্রিয়াঙ্কা গান্ধী। ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধে নিজের অবস্থান আগেই স্পষ্ট করেছেন। এবার ভারতে অবস্থিত ফিলিস্তিনি দূতাবাসের ইনচার্জ আবেদ এলরাজেগ আবু জাজেরের সঙ্গে সাক্ষাৎ করেছেন প্রিয়াঙ্কা গান্ধী। এদিন ফিলিস্তিনি জনগণের স্বাধীনতা এবং স্বাধীনতা সংগ্রামের প্রতি তাঁর দৃঢ় সমর্থন ব্যক্ত করেছেন। একইভাবে ওয়েনাড়ে বিপুল ভোটে জয়লাভ করার জন্য প্রিয়াঙ্কা গান্ধীকে অভিনন্দন জানিয়েছেন আবেদ। কংগ্রেস সূত্রে খবর, আঠেরোতম লোকসভা নির্বাচনে জয়লাভ করার জন্য প্রিয়াঙ্কা গান্ধীকে শুভেচ্ছা জানাতেই এই অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। একইভাবে ভারত এবং ফিলিস্তিনের মধ্যে স্থায়ী সম্পর্ক এবং ইসরায়েলি বর্বরতার বিরুদ্ধেও আলাপ আলোচনা হয়।
সংবিধান নিয়ে সাভারকারের বক্তব্য স্মরণ করিয়ে দিয়ে বিজেপিকে তোপ দেগে রাহুল গান্ধী বলেছেন, সংবিধানে কি লেখা রয়েছে যে ধর্ষক ঘুরে বেড়াবে আর ধর্ষিতার পরিবার প্রাণ ভয়ে লুকিয়ে থাকবে? সংবিধান নিয়ে ডিবেটে লোকসভার ভাষণে কেন্দ্রের শাসক দলের বিরুদ্ধে চড়া সুর রাহুল গান্ধীর। শনিবার নিজের ভাষণে কংগ্রেসের রায়বেরিলির সাংসদের প্রশ্ন, সংবিধানের কোথায় লেখা রয়েছে যে ধর্ষক ঘুরে বেড়াবে যত্রতত্র আর ধর্ষিতার পরিবার প্রাণ ভয়ে নিজের ঘরে বন্দী হয়ে থাকবে? হাতরসের ধর্ষণের ঘটনা তুলে ধরে এইভাবেই সরব হয়েছেন তিনি। একই সঙ্গে প্রতিশ্রুতি দিয়েছেন, হাতরসের নির্যাতিতার পরিবারকে পুনর্বাসন করবে ইন্ডিয়া জোট। এদিন লোকসভার ভাষণে বিরোধী দলনেতা রাহুল গান্ধী শুরু থেকেই নিশানা করেছেন গেরুয়া শিবিরকে। সংবিধান প্রসঙ্গে বলতে গিয়ে তিনি টেনে এনেছেন বিনায়ক দামোদর সাভারকারের নাম। রাহুল গান্ধীর কথায়, আপনাদের সর্বোচ্চ নেতা সাভারকার বলেছিলেন এই দেশের সংবিধানের কোনো কিছুই ভারতীয় নয়। এবার বলুন, আপনারা সংবিধান মেনে চলবেন না আপনাদের সর্বোচ্চ নেতাকে সম্মান করবেন? কারণ সংবিধান রক্ষার কথা বলা মানে আপনারা নিজেদের নেতাকেই কটাক্ষ করছেন। এর পাশাপাশি মহাভারতের উদাহরণ টেনে রাহুল গান্ধী বলেছেন, যেভাবে শিষ্য একলব্যের থেকে আঙুল গুরুদক্ষিণা নিয়েছিলেন গুরু দ্রোণাচার্য, সেভাবেই এই দেশের সরকার কৃষক, শ্রমিক, পিছিয়ে পড়া জাতির মানুষের থেকে গুরুদক্ষিণা নিয়ে চলেছেন। ধারাভি বস্তি আদানিকে দিয়ে উদ্যোগপতিদের আঙ্গুল কেটে নিয়েছেন। ভারতের বন্দর, বিমানবন্দর এবং প্রতিরক্ষা সংক্রান্ত নানা বিষয়ে আদানিকে দিয়ে সমস্ত ব্যবসায়ীদের আঙ্গুল কেটে নিয়েছেন তিনি। দিল্লি এবং ঢাকার আপত্তি সত্ত্বেও এবার নাম না করে বাংলাদেশের মোহাম্মদ ইউনূস সরকারকে নিশানা করে লিখিত বিবৃতি দিয়েছেন শেখ হাসিনা। ভারতে বসে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের বিরোধিতা করাকে ভালোভাবে নিচ্ছে না ঢাকা। ভারতের বিদেশ সচিব বিক্রম মিশ্রিকে সে কথাই জানিয়েছিলেন বাংলাদেশের বিদেশ সচিব মোহাম্মদ জসিমউদ্দিন। এই বিষয়ে ভারত সরকারের অবস্থানও স্পষ্ট করেছেন বিক্রম মিশ্রি। বিদেশ সংক্রান্ত সংসদীয় স্ট্যান্ডিং কমিটির বৈঠকে তিনি জানিয়েছেন, ভারত থেকে আওয়ামী লীগের নেত্রীর বাংলাদেশের মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের সমালোচনা করে বিবৃতি সমর্থন করে না নয়াদিল্লি। দিল্লি ঢাকার আপত্তির পর এবার নাম না করে ইউনূস প্রশাসনকে নিশানা করেছেন শেখ হাসিনা। শনিবার বাংলাদেশের শহীদ বুদ্ধিজীবী দিবস উপলক্ষে দেশবাসীর উদ্দেশ্যে হাসিনার একটা লিখিত বিবৃতি সমাজ মাধ্যমে পোস্ট করেন হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয়। সেই বিবৃতিতে সরাসরি ইউনূস প্রশাসনের নাম করেননি বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী। তবে তিনি লিখেছেন, দেশি বিদেশি ষড়যন্ত্রের মাধ্যমে নির্বাচিত আওয়ামী লীগ সরকারকে হটিয়ে অবৈধভাবে ক্ষমতা দখল করে সাধারণ মানুষের উপর অমানবিক নিপীড়ন নির্যাতন চালাচ্ছে। মুক্তিযুদ্ধের চেতনাকে জলাঞ্জলি দিয়ে জামাতে ইসলামী সহ উনিশশো একাত্তরের পরাজিত শক্তিকে পুনর্বাসন করছে।
মুক্তিযুদ্ধের স্মারক চিহ্ন পরিকল্পিতভাবে ধ্বংস করা হচ্ছে বলে অভিযোগ করেছেন শেখ হাসিনা। হাসিনার উদ্বেগ, বাংলাদেশে গভীর সংকটময় পরিস্থিতির সৃষ্টি হয়েছে, বাংলাদেশকে জঙ্গিদের উর্বর লীলাভূমিতে পরিণত করা হচ্ছে বলেও অভিযোগ করেছেন শেখ হাসিনা। এইসব অপশক্তির বিরুদ্ধে রুখে দাঁড়ানোর আহ্বান জানিয়েছেন হাসিনা। তার কথায়, দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য আমি মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাসী, সকলকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানাচ্ছি। দক্ষিণ কোরিয়ার পার্লামেন্টে দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্টের বিরুদ্ধে অভিশংসন প্রস্তাব পাশ হয়েছে। এর ফলে তাকে এখনই ক্ষমতা হারাতে হচ্ছে না। অভিশংসন প্রক্রিয়া সম্পন্ন হতে কয়েক সপ্তাহ সময় নেয়। পার্লামেন্টে পাশ হওয়া অভিশংসন প্রস্তাব এখন চলে যাবে সরাসরি সাংবিধানিক আদালতে। তাতে আছেন নজন সদস্য। যদি অভিশংসন প্রস্তাব বহাল রাখার পক্ষে তার মধ্যে ছজন মত বা ভোট দেন, তবেই প্রেসিডেন্ট তার ক্ষমতা হারাবেন। যদি প্রেসিডেন্ট ক্ষমতা হারান তাহলে পরবর্তী প্রেসিডেন্ট নির্বাচন করতে হবে ষাট দিন বা দু মাসের মধ্যে। অভিশংসন প্রস্তাব পাশ হওয়ার পর বিরোধী শিবিরে আনন্দের বিস্ফোরণ দেখা গিয়েছে। প্রস্তাবের ওপর ভোট হওয়ার পর পার্লামেন্টের স্পিকার উ অন শিখ বুক ফুলিয়ে ঘোষণা করে বলেছেন, প্রস্তাবের পক্ষে ভোট পড়েছে মোট দুশো চারটে, বিপক্ষে ভোট পড়েছে পঁচাশিটা। ভোটদানে বিরত ছিলেন তিনজন এমপি। তিরিশ জন এমপির মধ্যে এই ভোট হলে আটটা ভোটকে বাতিল করা হয়েছে। এই ঘোষণা দিয়ে তিনি বলেছেন, অভিশংসন প্রস্তাব পাশ হয়েছে। একই সঙ্গে পার্লামেন্ট অধিবেশনের সমাপ্তিও ঘোষণা করেছেন তিনি। মার্কিন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জ্যাক সুলিভান এক সাক্ষাৎকারে বলেছেন, হামাস ইসরায়েলি বন্দীদের তালিকা দিতে অস্বীকৃতি জানিয়েছে। গতকাল শুক্রবার চ্যানেল থার্টিন আয়োজিত একটা ব্রডকাস্টে দেয়া এক সাক্ষাৎকারে মার্কিন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জ্যাক সুলিভান এমন দাবি করেছেন। তিনি বলেছেন, হামাস এখনও তাদের আগের অবস্থান বজায় রেখেছে। তারা বন্দীদের তালিকা দিতে, এমনকি এই বিষয়ে আলোচনার টেবিলে বসতেও প্রস্তুত নয়। এর আগে গত সপ্তাহে প্রকাশিত একটা প্রতিবেদনে বলা হয়েছিল, হামাস মধ্যস্থতাকারী পক্ষকে ইসরায়েলি বন্দীদের একটা তালিকা প্রদান করেছে। এরপর নতুন প্রস্তাবিত চুক্তিতে প্রথম পর্যায়ে কিছু বন্দীদের মুক্তি দিতেও তারা প্রস্তুত ছিল বলে ওই প্রতিবেদনে জানানো হয়েছে। অবশ্য এক আরব কূটনীতিক ওই প্রতিবেদনকে অস্বীকার করেছেন। তবে এই বিষয়ে হোয়াইট হাউস স্পষ্টভাবে কোনো প্রতিক্রিয়া জানায়নি। টাইমস অফ ইসরায়েলের কাছে কাতার ও মিশরের মধ্যস্থতাকারীরা অভিযোগ করে বলেছে যে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু ওই আলোচনায় বাধা হয়ে দাঁড়িয়েছেন। এই বিষয়ে প্রশ্ন করা হলে সুলিভান একটা কূটনৈতিক উত্তর দিয়েছেন। ইয়েমেনের সশস্ত্র বাহিনী ঘোষণা করেছে যে তারা ইসরায়েলের রাজধানী তেল আবিবের কাছে জাফা এবং মধ্যাঞ্চলীয় আস্কেলন শহরে সফলভাবে ড্রোন হামলা চালিয়েছে। গতকাল শুক্রবার শেষ বেলায় এক বিবৃতিতে ইয়েমেনের সশস্ত্র বাহিনীর মুখপাত্র জেনারেল ইয়াহিয়া সারি এই হামলার কথা জানিয়েছেন। তিনি বলেছেন, ইয়েমেনের ড্রোনগুলোকে ইসরায়েল ইন্টারসেপশন সিস্টেমের মাধ্যমে বাধা দিতে পারেনি। জেনারেল সারি বলেছেন, ইয়েমেনের সশস্ত্র বাহিনী আসকেলন এবং জাফা শহরের লক্ষ্যবস্তুতে সফলতার সাথে ড্রোন দিয়ে হামলা চালায়। এছাড়া ইয়েমেনের সেনারা ইরাকি প্রতিরোধ যোদ্ধাদের সাথে যৌথভাবে ইসরায়েলের দক্ষিণাঞ্চলের গুরুত্বপূর্ণ স্থাপনাতে হামলা চালিয়েছে। এই হামলায়ও কয়েকটা ড্রোন ব্যবহার করা হয় এবং ইতিবাচক ফলাফল পাওয়া গিয়েছে। বিবৃতিতে প্রতিশ্রুতি ব্যক্ত করা হয়েছে যে ইহুদিবাদী ইসরায়েলের অভ্যন্তরে এই ধরনের হামলা অব্যাহত থাকবে এবং গাজা উপত্যকায় ইসরায়েলি আগ্রাসন বন্ধ এবং গাজার উপর থেকে অবরোধ সম্পূর্ণভাবে প্রত্যাহার না করা পর্যন্ত ইয়েমেন থেকে হামলা অব্যাহত থাকবে। একদম শেষে বলি, ব্যতিক্রমী খবরাখবর সহ সব ধরনের ভিডিও এবং লাইভ সম্প্রচার দেখার জন্য অবশ্যই নিউজ নির্ভীকের সঙ্গে থাকুন, নিউজ নির্ভীকে চোখ রাখুন। তো আপাতত শেষ করছি, পরের পর্বে আবার দেখা হবে। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।